আসসালামু আলাইকুম। প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। আজকে আমরা দেখব এক পৃষ্ঠার এই ছকটি এবং চতুর্থ পৃষ্ঠার এই ছকটি দেখব। চলো প্রথম থেকেই দেখে নেই। এই শিখন অভিজ্ঞতায় আমরা প্রথমে নিজ এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করব। এরপর দুটো ভিন্ন ভূপ্রাকৃতিক ও সামাজিক বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্ণয় করে বিশ্লেষণ করব। প্রেক্ষাপট দুটোর উপর প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব চিহ্নিত করব। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসরণ করে অনুসন্ধান করার পদ্ধতি সম্পর্কে জানব। এরপর আমরা নিজ এলাকার ইতিহাস ও সামাজিক প্রেক্ষাপট তৈরিতে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করব। অনুসন্ধানে প্রাপ্ত ফলাফল একটি সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করব। এরপর মুক্ত আলোচনায় শিক্ষক ও সহপাঠীদের কাছ থেকে মতামত নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি গঠনে করণীয় নির্ধারণ করব। চলো আমরা আমাদের এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। আমরা ৫ থেকে ৬ জনের একটি দল গঠন করি। আমরা খেয়াল রাখব যেন দলের সবাই একই এলাকার অধিবাসী হয়। দলের আলোচনা করে আমাদের নিজ নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের ছকটি পূরণ করি। দলগত কাজ ১। চলো এই ছকটি আমরা দেখে নেই। আমাদের এলাকার প্রাকৃতিক উপাদান কি কি? ১. মাটি, ২. পানি, ৩. গাছপালা, ৪. নদী, ৫. বাতাস, ৬. তাপমাত্রা, ৭. সূর্যের আলো, ৮. মেঘ, ৯. পাখি, ১০. পাহাড়। আমাদের এলাকার সামাজিক উপাদান: ১. ঘরবাড়ি, ২. বিদ্যালয়, ৩. মসজিদ, ৪. মন্দির, ৫. সংঘ, ৬. রাস্তাঘাট, ৭. জনসংখ্যা, ৮. সংস্কৃতি, ৯. বাজার, ১০. খেলার মাঠ। প্রকৃতি ও সমাজের প্রভাব। আমরা এখন বাংলাদেশের দুটি ভিন্ন ভৌগোলিক ও সামাজিক বৈশিষ্ট্যের দুজন মানুষের গল্প পড়ি। এই দুটি গল্প থেকে আমরা দুটি ভিন্ন অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করব। এই দুটি অঞ্চলের ঐতিহাসিক ও সামাজিক প্রেক্ষাপট খুঁজব। সমুদ্রে মাছ ধরায় ব্যস্ত জেলেরা।
সমুদ্রের বুকে জব্বার হোসেন। জব্বার হোসেনের জন্ম সমুদ্র তীরবর্তী এলাকায়। সমুদ্রে মাছ ধরে এবং হাটে মাছ বিক্রি করেই তার জীবন চলে যায়। বাড়িতে আছে স্ত্রী ও তিন সন্তান। জব্বার হোসেন স্বপ্ন দেখেন তার সন্তানেরা পড়াশোনা করে শিক্ষিত হবে। হাট বাজারে মাঝে মাঝে শহর থেকে আসা মানুষদের দেখতে পান, তারা মাছ কিনে নিয়ে যান। তাদের বাসাও জেলেদের মতো না। দাদার কাছ থেকে শুনেছেন এখানে নাকি একসময় জাহাজও আসত। এখান থেকে লবণ, জামাকাপড় এসব জাহাজে করে বিভিন্ন দেশে নিয়ে যেত। জাহাজে বিদেশি মানুষেরাও আসত। শহরের লোকেরা অনেক সময় শার্ট, প্যান্ট, কোট পরে আসে, তা জব্বার হোসেনের ভালো লাগে। স্ত্রীকে জানান, এবার কিছু টাকা জমলে দর্জির কাছ থেকে শার্ট, প্যান্ট, কোট বানিয়ে নেবেন। তার এই কথা শুনে স্ত্রী হাসেন, এই জামাকাপড় পরে আপনি কই যাবেন? জব্বার সাহেব ভাবেন, সত্যি তো এটা পরে তিনি কোথায় যেতে পারবেন না, এমনকি এই পোশাকে তিনি সমুদ্রেও ঝাঁপ দিতে পারবেন না। তিনি বুঝলেন না, লুঙ্গির মতো আরামদায়ক পোশাক আর কোনোটাই হয় না। একটু গুজে দিলেই হলো, কাজে লেগে পড়া যায়। আবার ভিজে গেলে বাতাসে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। জব্বার হোসেনের ছোট ছনের ঘর মাঝে মাঝে সমুদ্রের ঝড়ে ভেঙে যায়। এগুলো ঠিক করতে তখন বেশ কষ্ট করতে হয়। তারপরও আগের চেয়ে অবস্থা এখন অনেক ভালো। মায়ের কাছ থেকে শোনা এক সময় নাকি বড় বড় ঝড়ে অনেক সময় মানুষ মারা যেত। এরকমই এক ঝড়ের সময় মা তার এক ছোট বোনকে হারিয়েছেন। এখন সমুদ্রে এরকম বড় বড় ঝড়ের আশঙ্কা হলে তারা বিপদ সংকেত পান, স্ত্রী সন্তান নিয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেন। তোমরা এই পৃষ্ঠাটুকু পড়ে নেবে। অনুশীলনী কাজ ১। আমরা জব্বার হোসেন ও অন্বেষা সাংমার জীবনের গল্প পর্যালোচনা করলে দেখতে পাই সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীদের জীবনযাত্রা গড়ে উঠেছে ভিন্ন ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে। এই দুই সম্প্রদায়ের ইতিহাস, ভাষা, পোশাক, খাবার, উৎসব ইত্যাদিতে রয়েছে ভিন্নতা। এখন তাহলে আমরা উপরে দুটি গল্প এবং বই, পত্রিকা ইত্যাদি উৎস থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি।
প্রেক্ষাপট, সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়, গারো নৃগোষ্ঠী। ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংস্কৃতিক প্রেক্ষাপট। চলো আমরা এই ছকগুলো পূরণ করে আসি। প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপট, সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়, গারো নৃগোষ্ঠী। প্রথমে দেখি সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়। ১. সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়ের ইতিহাস অত্যন্ত প্রাচীন। তারা বাংলার প্রাচীনতম জনগোষ্ঠীর একটি। ২. জেলেরা সাধারণত সমুদ্র তীরবর্তী এলাকায় জন্মগ্রহণ করে এবং সেখানেই বেড়ে ওঠে। ৩. জেলেরা সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করে। ৪. তারা সমুদ্রে মাছ ধরে স্থানীয় আড়তে ও বাজারে বিক্রি করে। ৫. তারা সমুদ্রের ভয়ঙ্কর ঢেউকে ভয় পায় না, বরং সেই ঢেউয়ে ভেসে ভেসে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। গারো নৃগোষ্ঠী। বাংলাদেশে বসবাসকৃত গারো নৃগোষ্ঠীর সংখ্যা প্রায় ১.৫ লক্ষ। তারা ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল ইত্যাদি জেলায় বসবাস করে। গাছপালা ও প্রাকৃতিক পরিবেষ্টিত জায়গায় গারোরা বেশি বসবাস করে। নৃবিজ্ঞানীদের মতে গারোরা মঙ্গোলীয় নৃগোষ্ঠীর তিব্বতী বর্মন শাখার বারো বা বড়া উপশাখার অন্তর্ভুক্ত। সাংস্কৃতিক প্রেক্ষাপট। ১. ভাষা। সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায় সাধারণত বাংলা ভাষায় কথা বলে, তবে তাদের নিজস্ব উপভাষা রয়েছে। পোশাক। তারা সাধারণত লুঙ্গি, গামছা, গেঞ্জি ইত্যাদি পোশাক পরিধান করে, আর নারীরা শাড়ি, সালোয়ার, কামিজ পরে থাকেন। খাবার। সমুদ্র তীরবর্তী জেলেদের প্রধান খাবার মাছ। তারা মাছ ভাত বেশি খান। উৎসব। সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়ের নিজস্ব উৎসব বর্ষাকাল। জীবিকা। সমুদ্রে মাছ ধরাকে কেন্দ্র করে জেলে সম্প্রদায়ের জীবিকা নির্বাহ করে। কেউ মাছ ধরে, কেউ জাল বোনে, কেউ নৌকা বানায়, কেউ মাছ বহন করে, কেউ মাছ শুকায় ইত্যাদি কাজের মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে। গারো নৃগোষ্ঠী ভাষা। গারোদের ভাষায় স্থানীয় নাম মান্দি। এ ভাষায় আবার দুভাগ বিভক্ত, যথা অচিক কুশিক ও মান্দি কুশিক। গারোরা বিভিন্ন উপভাষায় কথা বললেও তাদের নিজস্ব কোনো বর্ণমালা নেই, তাই তারা বাংলা হরফে গারো ভাষা লিখে থাকে। জীবনযাত্রা। গারোরা মাতৃতান্ত্রিক পরিবারে বসবাস করে। বিয়ের পর বর কনের বাড়িতে এসে থাকে এবং কনের জমিজমা সম্পদ দেখাশোনা করে। তাদের ভিন্ন গোত্রের মধ্যে বিয়ে করতে হয়। পেশা। গারোদের প্রধান পেশা কৃষি। পোশাক। গারোদের ঐতিহ্যবাহী পোশাক রয়েছে যার নাম দকমান্দা। সঙ্গীত ও নৃত্য। গারোদের নিজস্ব ভাষায় সঙ্গীত রয়েছে আর তারা নিজস্ব রীতিতে নৃত্য করে থাকে। তাদের নৃত্যের মধ্যে রয়েছে গারো যুদ্ধ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব অনুশীলন কাজ ২, জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীর নিজ নিজ ইতিহাস ও সংস্কৃতিতে সেই অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান কীভাবে প্রভাবিত করে সে বিষয়ে শনাক্ত করে নিচের দুটি ছক পূরণ করি।